ইনকিলাব মঞ্চের শহীদ মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে শাহবাগ মোড় অবরোধ করেছে তার সংগঠন। শুক্রবার জুম্মার নামাজের পর ইনকিলাব মঞ্চের নেতাকর্মী সহ সাধারণ শিক্ষার্থী জনতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগে এসে অবস্থান নেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা এসে জবাব না দেওয়া পর্যন্ত শাহবাগ মোড় অবরোধের কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। কর্মসূচিতে সংগঠনটির সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের বলেন, আমরা রাজপথে নেমেছি শহীদ ওসমান হাদির রক্তের বদলা নেওয়ার জন্য। যতক্ষণ পর্যন্ত সরকারের উপদেষ্টারা এখানে এসে জনগণের সামনে জবাব না দিবেন, ততক্ষণ পর্যন্ত আমরা শাহবাগ ছাড়ব না। তিনি বলেন, এই সরকারের যারা উপদেষ্টারা রয়েছেন তারা এখানে এসে জনগণের সামনে দাঁড়ানো না পর্যন্ত আমরা শাহবাগ ছাড়ব না। প্রয়োজনে প্রাণ দিয়েও আমরা এই অবস্থান ধরে রাখব। আব্দুল্লাহ আল জাবের বলেন, হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। ওসমান হাদির লড়াই আমাদের সবার লড়াই। এই লড়াই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের। এই লড়াই সুশীলদের থেকে বাংলাদেশের সংস্কৃতিকে জনতার কাতারে নিয়ে আসার লড়াই। এই লড়াই থেকে আমরা পিছপা হব না।